হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার রান্নাঘর Tuki kitchen-এ সবাইকে স্বাগত জানাই। দেখতেই পেলে যে কী বানিয়েছি আজকে, কিন্তু কাজু কিশমিশ আর আমসত্ত্ব দিয়ে বানিয়েছি টমেটোর জেলি চাটনি। টমেটোগুলো কিন্তু কাটবো না, দেখো টমেটোগুলো ঘষে নিলে ভালো কিন্তু জেলি জেলি ভাবটা আসবে। দেখো টমেটো কিন্তু আমার ঘষা হয়ে গেছে। ঘষে নিয়ে কিন্তু আমি এখানে কড়াইতে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে দেবো। তারপরে কিন্তু রান্নাটা করবো। বন্ধুরা, একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই যে তোমাদের সঙ্গে যে আমি শেয়ার করি টুকটাক রান্নাবান্না, কিন্তু দেখো বন্ধুরা আমি একটা প্রবলেমে, ভীষণ বড় একটা প্রবলেমে পড়েছি, জানি না কী হবে। সেই প্রবলেমটা থেকে কি আমি বেরোতে পারবো সেটাও কিন্তু জানি না, কিন্তু তোমরা একটু আশীর্বাদ করো, ভগবানের কাছে একটু বলো যাতে আমি এই প্রবলেমটা থেকে বেরিয়ে আসতে পারি। খুব কষ্ট করে এই পেজটা আমি দাঁড় করাচ্ছি, সেই প্রবলেমটা থেকে যদি বেরোতে না পারি আমার কিন্তু খুবই অসুবিধা হবে। বন্ধুরা তোমরা একটু পাশে থেকো। দেখো তারপর আমি কিন্তু কাজু কিশমিশগুলো দিয়ে চিনি দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে করে নিয়ে তারপর কিন্তু নামিয়ে নেবো। কিন্তু বন্ধুরা তার আগে দেখে নাও একটু তেঁতুল দেবো। তেঁতুল দিলে জিনিসটা কিন্তু একটু টক টক হবে, কারণ টমেটো তো মিষ্টি, বেশি একটা টক না এখন। এটা দিয়ে তারপর সুন্দর জেলি জেলি ভাব হলে টমেটোটা নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার ভিডিওটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।